সে রাজার মন্ত্রণালয়ে একজন বিশেষ ব্যক্তি ছিল যে ছিল একজন জাদুকর জাদুবিদ্যার চর্চা করত এবং সেই ব্যক্তি রাজার ওই রাইট হ্যান্ড বলে না এরকম আর কি খুব কাছের মানুষ একদিন সে জাদুকর বলছিলেন যে আমার বয়স হয়ে যাচ্ছে আমি বৃদ্ধ হয়ে যাচ্ছি আমার এলেম কালাম আমি রেখে যেতে চাই কাউকে শিখিয়ে যেতে চাই আপনি এমন কাউকে নিযুক্ত করুন যাকে আমি জাদুবিদ্যা শিখিনি লেগেসি লেগেসি ধরে রাখুন এটা একটা ঘটনা বলছি কিন্তু আপনারা এই ঘটনাকে সামনে রেখে প্রেক্ষাপট মেলাবেন এখনও কি ওয়ার্ল্ডে জালেম শাসকরা নাই তাদের মন্ত্রণালয়ে আরও বড় বড় জালেমরা নাই ডানে ভাবে অনেক রাইট হ্যান্ড লেফট হ্যান্ড আসে না এবং জাদুবিদ্যার চর্চাও আছে জাদুবিদ্যার চর্চার জায়গায় এখন অন্য অনেক চর্চা আসছে এখানে তো একটা বিষয়ে বলা হচ্ছে জাদুবিদ্যার চর্চা করা এখন সে লেগেছে ধরে রাখতে চায় দিয়ে যেতে চায় রাজা একজন বালককে ফিক্স করল যে এই ছেলেটা হচ্ছে আমার মনোনীত একে আপনি শিখান চেতনা রেখে যান চেতনার বয়ানটা এখানে রেখে যান নতুন করে মানে প্রজন্ম থেকে প্রজন্ম রেখে যান কুফর উদ্দেশ্য শয়তানের নাকি প্রজন্ম থেকে প্রজন্ম রেখে যাওয়া খারাপ খারাপ বিষয়গুলো মুমিনদের উদ্দেশ্য হয় প্রজন্ম থেকে প্রজন্ম ইমান রেখে যাওয়া ওরা রেখে যায় কুফর শের এবং নেম যার এক জালেম আসে তাই না এক মশুরেক যে আরেক মশুরেক কাছে এক ফেরাউন যে আরেক ফেরাউন আসে লেগেসি ধরে রাখে তার লেগেসি ধরে রাখতে চাচ্ছে সে একটা বালককে দেওয়া হলো সেই বালক খুব ট্যালেন্টেড তাকে জাদুবিদ্যা শেখানো হচ্ছে সেই বালকের বাসা থেকে জাদুঘরের কাছে আসতে রাস্তায় একটা আল্লাহর ওলির দরবার আছে আসা এমন হয় না যে সমাজ থেকে একটু আলাদা আধ্যাত্মিকতার চর্চা হয় আল্লাহ আল্লাপাকে করে তারা ডুবে থাকেন আল্লাহর ওলি মানুষ আমাকে দরবারের পাশ দিয়ে সে যাওয়া আসা করে একদিন সে ওখানে বসে পড়ছে বসে পড়ে সে আল্লাহর ওলির কথা শুনছে তাসির হয় না কখনো কখনো যে একজন ব্যক্তিকে দেখলেন যে খারাপ কাজ করে কিন্তু হঠাৎ একদিন কোনো একটা জলসায় বসেছে বা একটা মাহফিলে বসেছে বা একটা দার্সে বসেছে বা কোনো একদিন জুমার খুদ্ শুনে সে মাথা মাশাআল্লাহ পরিবর্তন হয়ে গেছে এমন কিন্তু হয় আলোচনা এক বয়ানে তার জীবন পরিবর্তন হয়ে গেছে তার কাছে সে ইমানদার আল্লাহর অলি বুজুর্গের কথা খুব ভালো লেগেছিল এবং জাদুঘরের কাছে যেতে দেরি হয়ে যায় আবার যখন বাসায় ফিরে তখনও সে ওই আল্লাহর অলির দরবারে বসার চেষ্টা করে বাসায় যেতে আবার দেরি হয়ে যায় কথা তার খুব ভালো লাগে শুনতে ভিতরে তার ইমানের একটা মানে আভা কাজ করছে তেজ কাজ করছে একটা আকর্ষণ কাজ করছে এমনটা হয় না ভালো কথা শুনলে একটা আকর্ষণ কাজ করে এক পর্যায়ে সে সেই বুজুর্গ মানুষকে বললো যে আমার বাসায় গেলে বাসার মা বকা দেয় হাল পরিবার বকা দেয় আর ওইখানে জাদুঘরের কাছে গেলে জাদুঘর বকা দেয় দেরি হলো কেন তখন তিনি বুঝিয়ে বললেন শিখিয়ে দিলেন যে যখন বাসায় যাবা তখন বলবা যে জাদুঘরের কাছ থেকে আসতে দেরি হয়েছে আর যখন জাদুঘরের কাছে যাবা তখন বলবা যে বাসার থেকে বের হতে দেরি হয়েছে কৌশল করা হলো কিছু কিছু কৌশল তো করা অবশ্যই যায় দিনের জন্য আল্লাহর জন্য তো সেভাবে চলতে লাগলো এবং সে আস্তে আস্তে ইমানের শিক্ষা শিক্ষিত হচ্ছে এদিকে আবার শিখছে কিন্তু একদিন রাস্তায় যেতে যেতে হঠাৎ একটা প্রাণীর সাথে দেখা একটা প্রাণী বিশাল ভয়ঙ্কর একটা প্রাণী কেউ কিম পারছে তখন তখন সে ওই বালক ও তার নাম বলা হয়নি তার নাম হচ্ছে আবদুল্লা বিন নাকিব বিন নাকিব রাহমতুল্লাহ আলী তো তিনি তীর বের করলেন একটা কোনো বর্ণনা আসে যে একটা পাথর হাতে নিলেন এবং নিয়ে বললেন আজকে আমি পরীক্ষা করে দেখব জাদুকরের জ্ঞান সহি নাকি আল্লাহর বলির জ্ঞান সহি জাদুকর আল্লাহর কাছে বেশি প্রিয় না আল্লাহর ওলি আল্লাহর কাছে বেশি প্রিয় জাদুকরের ধর্ম সঠিক নাকি আল্লাহর বলির ধর্ম সঠিক জাদুকরের আদর্শ দর্শন সঠিক মতবাদ সঠিক নাকি আল্লাহর এই বলির আদর্শ মতবাদ সঠিক সে আল্লাহর নাম নিয়ে ছুটল তীরটা ছুড়ল এক দিলেই একবার এক তিলেই এক পাথরেই সেই এবং তার মধ্যে পয়দা হলো যে সে যেটা উত্তর খুঁজছিল ভেদায় যেটা খুঁজছিল পথ খুঁজে পাচ্ছিল না আল্লাহ জানিয়ে তাকে এই এই ঘটনা সে গিয়ে আবার আল্লাহর অলিকে গিয়ে বলল এবং সে তাকে বললো যে তুমি আমার চেয়ে অনেক বড় মাকা মর্যাদা হাসিল করেছো আল্লাহর কাছে আমার মনে হচ্ছে তুমি আমার চেয়েও বড় মাকা মর্যাদা আল্লাহর কাছে হাসিল করে ফেলেছো এবং এখন তোমাকে কিন্তু পরীক্ষা করা দুটো কথা বলব আমার মনে হচ্ছে যে তুমি আমার চাইতেও বড় মাকাম আল্লাহর কাছে হাসি করেছ এবং এখন তোমাকে পরীক্ষা দিতে হবে যাকে আল্লাপা কবুল করবেন তাকে পরীক্ষা দিতে হবেই যার যে দিনের পথে চলবে কিন্তু পরীক্ষা নাই তার দিনের পথে চলার মধ্যে গলত আছে ইমান আনলে প্রকৃতি ইমান আনলে পরীক্ষা দিতে হবেই পারিবারিক হোক সামাজিক হোক রাষ্ট্রীয় হোক হ্যাঁ জুলুম নির্যাতন আসবেই তোহমত অপবাদ আসবেই জীবন দিতে হতে পারে এটা একটা চিরায়ত সুন্নাত টেস্ট করার যে আসলেই আমরা ইমানের উপর আছি নাকি মুনাফিকের উপর আছি তখন মনে করি যে খুব কমফোর্ট জোনে থাকবো আমার গায়ে কোনো কাদাও লাগবে না টোকাও লাগবে না এইভাবে আমি দিনের কায়েম করে খুঁজবা কেন এটা কখনো সম্ভব না কোশ্চিন গেলেও সম্ভব না দিনের পথে চলতে গেলে বাধা বিপত্তি আসবেই এবং যাকে আল্লাহ যত বেশি মহব্বত করেন যত পছন্দ করেন যত উঁচু মাকাম দিতে চাবেন তার উপর তত বেশি পরীক্ষা আসবে বাস্তব যাদের উপর এগুলো কিছুই আসবে না তাদের ভাবা উচিত তাদের তাদের ইমান কতটুকু পাকা পাকি তাদেরই ভাবা উচিত তার ওস্তাস তাকে বলে দিলেন এবার তোমাকে পরীক্ষা করা হয় এখন তার ওস্তাস মানে এই বুজুর্গ ব্যক্তি একটা খাস বিষয় জানতেন সেটা হলো আল্লাহর ইসমে আজম আল্লাহর ইসমে আজম আপনারা প্রশ্ন করতে পারেন ইসমে আজম কি আল্লাহ পাকের সমস্ত নামগুলোকে বলা হয় আসমাউল হোসনা সুন্দর সুন্দর নামগুলো যেমন আল্লাহ আর রহমান আর রাহিম আল মালিক আল কুদ্দুস আসসালাম আল মোহামিন আল মুহাইমিন হম আল আজিজ আল জব্বার মুখে আজম আছে না ওহু নাম আছে আছে তো এরকম নামগুলোর মধ্যে কিছু ইসমে কেউ বলেন যে একটা কেউ বলেন একাধিক আল্লাহ ভালো জানেন কোনো কোনো কিতাবে পাওয়া যায় যে আল্লাহ নামটাই ইসমে আজম আল্লাহ নামটাই ইসমে আজম আবার কোনো কোনো জায়গায় আরো কিছু নাম অতিরিক্ত আছে যেগুলোর মধ্যে ইসমে আজম আছে এমন বলা হয় ইসমে আজমের ফজিলত কি এটা আল্লাহ পাকের নামগুলোর মধ্যে একটা মর্যাদাপূর্ণ একটা শ্রেষ্ঠ নাম যে নামের ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল হবে চা যে নামের ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় ইনশাআল্লাহ যদি বাকি বিষয়গুলো ঠিক থাকে যেমন রিজিক হালাল আছে বা দোয়া ঠিক আছে তারপরে ওপরে করছেন এতে তো কেউ বলেন আল্লাহ নামটা ইসমে আজম তার ওস্তাদ মানে এই বুজুর্গ ব্যক্তি ইসমে আজম জানতেন ঠিক আছে এবং তিনি তার এই ছাত্রকে শিখিয়ে দিয়েছেন এবং এটার পরীক্ষা তিনি করেছেন ওইখানে ওই যে আল্লাহর নাম নিয়ে না তীরটা জন্তু মারা গেল তো সেই আলমিনের সেই নাম সেই নামের বর্পতে ওসিলায় ওই প্রাণী সেখানে মারা যায় এবং সে তার ইমান বাঘাপক হয়ে যায় যে হ্যাঁ এটাই এটাই আল্লাহ পাকের ইসমে আজম এবং আল্লাহ পাকের এই বুজুর্গ বান্দাই সঠিক পথে আছে জাদুকে সঠিক পথে নাই বুঝতে পারছি এবার এই এই ছেলে নাকিব তার নাম ডাক পুরো অঞ্চলে এমন হয় না কখন যখন কাউকে আল্লাহ কবুল করেন আস্তে আস্তে তার পুরো এলাকার মধ্যে দেশের মধ্যে তার নাম ছড়িয়ে পড়ে এটা ভাইরালিজম না এটা ভাইরালিজম এটা ভাইরাল ভাইরাল হওয়া মানে নাম ছড়িয়ে পড়ে সত্যিকার অর্থেই খেদমত হচ্ছে সত্যিকার অর্থেই কিছু কাজ হচ্ছে ভালো কিছু হচ্ছে যেটা মানুষ গ্রহণ করছে এটার নাম হচ্ছে ছড়িয়ে শুধু পরিচিতি লাভ করা ভাইরাল হয়ে যাওয়াটা কিছুই না এটা কোনো মূল্যই নাই ক্ষতির বিষয় নামটা ছড়িয়ে পড়তে লাগলো এবং যে তার কাছে যে সমস্যা নিয়ে আসে কারো কুষ্ঠ রোগ কারো চোখের অন্ধত্ব কারো অন্য কোনো রোগ দুরারোগ্য কোনো ব্যাধি ইত্যাদি ইত্যাদি যেই তার কাছে আসে সে তাকে বলে আল্লাহর প্রতি ইমান নিয়ে আসো আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব ইনশাল্লাহ তুমি সেফা কুষ্ঠ রোগী আসে বলে আমার রোগ বলে আল্লাহর প্রতি ইমান নিয়ে আসো ঠিক আছে আমি ইমান নিয়ে আসলাম সে তখন সেই ব্যক্তির জন্য দোয়া করে সাথে সাথে ভালো হয়ে যায় অন্ধ ব্যক্তি চোখে চোখ চোখে হাত বুলিয়ে সে বলে যে আল্লাহর প্রতি ইমান নিয়ে আসো ইমান নিয়ে আসে সে আল্লাহর আল্লাহর কাছে দোয়া করে তার জন্যে চোখ চোখের দৃষ্টিশক্তি সে ফিরে পায় এমন এমনভাবে তার কারামাত ছড়িয়ে পড়তে লাগলো পুরো এলাকায় ব্যাপারটা চিন্তা করে একজন ব্যক্তি একটা ছেলে বালক আস্তে আস্তে কিশোর হচ্ছে আর কি এখন ওই যে রাজদরবারের কথা বললাম নাজরানের সেই বাদশাহ রাজদরবারের একজন মন্ত্রী অনেকটা ধরেন আমাদের উপদেষ্টাদের মধ্যে কেউ একজন ধরেন সে আর বোঝানোর জন্য বললাম বা মন্ত্রীদের মধ্যে কেউ সংসদ সদস্যের মধ্যে কেউ তার চোখে সমস্যা হচ্ছে চোখ নষ্ট হয়ে গেছে একটা বাস্তবতা হচ্ছে তাদের বেশিরভাগেরই চোখ নষ্ট বাইরের চোখটা আর কি ভিতরের চোখ ভিতরের চোখ ভিতরের চোখ আছে না ওটাই আসল চোখ ওটাই আসল চোখ এই চোখ আবু জেহল ছিল এই চোখ আলী আদি আল্লাহ আনহুরও ছিল এই চোখ আবু আহাবেরও ছিল এই চোখ উমর আদিউল্লাহ আনহুরও ছিল এই চোখ কে ফুদা সাহেবারও ছিল এই চোখ আবু বকর উসমান তালহা জুবায়ের রাদিয়াল্লাহু আনহুম তাদেরও ছিল এই চোখ দিয়ে আবু জেহেল লথবা সাইবা রবিআ তারা সেটা দেখতে পারে নাই যেটা আবু বকর ওমর ওসমান আলী রাদিয়াল্লাহু আনহু اجمعين এই চোখ দিয়ে দেখেছে বুঝতে পারছ কি সো নষ্ট হয়ে গেছে চোখ সেই মন্ত্রী আসছে আসার পরে বলেছে আমি শুনেছি আপনি চিকিৎসা করতে পারেন ভালো করতে পারেন আমার জন্য আপনি কিছু করেন সেই বালক স্টেট বলে দিয়েছে যে আমি কিছু করতে পারি আমি কিছু করতে পারি না যা ক্ষমতা সব আমার রবের আপনি যদি আমার রবের প্রতি ইমান নিয়ে আসেন আমি আপনার জন্য দোয়া করব ইনশা আল্লাহ আপনার চোখ ভালো হয়ে যাবে তো সে তাই করলো ঠিক আছে ইমান নিয়ে আসলো সেই ব্যক্তি তার চোখে হাত দিলো মানে বালক তার চোখে হাত দিয়ে আল্লাহর কাছে দোয়া করে দিল আল্লাহ রবুল্লা আলমিনের রহমতে তার চোখের দৃষ্টিশক্তি ফিরে আসলো বুঝতে পারছেন কি বলছিলাম জানি কথা শুনে মন্ত্রী হ্যাঁ ওই মন্ত্রী ওই মন্ত্রী যখন বললো যে আমি আমার আমার চোখে আমার চোখে আমার চোখে অন্ধত্ব দেখা দিয়েছে আমি শুনেছি যে আপনি চোখের চোখে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে পারেন তাহলে আমার আমার দৃষ্টিশ্রুতী ফিরাই তা বলেছে আমি আমি কিছু করতে পারি আপনি যদি আমার আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন তাহলে আমি তার কাছে দোয়া করবো ইনশাআল্লাহ আপনার চোখ ভালো হবে এবং মন্ত্রী তাই করে সারা সাথে চোখ ভালো হয় এবার পরের দিন সেই মন্ত্রী যখন গিয়েছে রাজদরবারে তো রাজা মানে প্রধানমন্ত্রী আর কি প্রধানমন্ত্রী বা প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্ট বা প্রধান উপদেষ্টা যাই বলেন তো সে দেখেছে কি ব্যাপার তমন্না চোখ অন্ধ ছিল কিভাবে ভালো সে বলেছে যে আমার রব ভালো করে দিয়েছে আমার রব ভালো করে দিয়েছে তো রাজা বলছে তার মানে আমি না না আপনি কেন আপনি না যিনি আপনার রব আমার রব সবার রব এই কথা থেকে করতে আমাদের আমার জানা মধ্যে আমি ছাড়া আর রব নাই নাই ফেরনের মতো আর কি ফেরন কি বলেছিল আয়না রব্য কুমল আয়না আমি তোমাদের মহান রব আমি তোমাদের মহান প্রভু আমি ছাড়া তোমাদের কোন প্রভু আছে আমি তো জানি না তো ওরা যে অর্থে রব বলতো না এখনকার বিশ্বের পরাশক্তি আপনি যাদের কথা বলছেন তারাও একই অর্থেই দাবি করে শুধু শুধু ওরা শুধু ওরা বলে যে উপরওয়ালা একজন আছে জমিনের মধ্যে যত বিধান আইন যা যা সিস্টেম এইগুলো তারা নিজেরা নিজেদের মন গড়া উসুলেই করে আল্লাহর বিধানকে তারা মোটেই পরোয়া করে না কোনো কোনো ক্ষেত্রে বলতে পারি যে পাঁচ পয়সাও পর বরং আল্লাহর বিধানের বিপরীত বিধান তারা চাপিয়ে দেয় এভাবে কীভাবে আল্লাহ রাব্বুল আলামিন দিনকে জমিন থেকে মিটিয়ে ফেলা যাবে সেই প্রচেষ্টায় সারা দিন রাত ব্যস্ত থাকে এমন কোনো সেক্টর নাই যে সেক্টর দিয়ে তারা চেষ্টা করে না আল্লাহর দিনকে জমিন থেকে মিটিয়ে ওটা আল্লাহ পাক মুখের ফুৎকারের সাথে তুলনা করেছেন ইউরিদুনা নিউদফি নূর আল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম নূরেহ ওয়া লাও কারিহাল কাফরা সূরা সফফাত সূরা সফের মধ্যে আছে যে তারা চায় নিজেদের মুখের ফুৎকারে আল্লাহর আল্লাহ নূর কেভাই ফোন ডাল্লা আলামিন তার নূর আলোকে প্রজ্বলিত করবেন যদিও কাকার এটা পছন্দ করে না তো সেও বলছে যে তার মানে আমি না আপনি না আপনার তুমি এটা থেকে শিখছো আমি শিখেছি ওই বালকের কাছে ঠিক আছে প্রথমে তো মন্ত্রীকে আচ্ছা মতো মাইক দেওয়া হলো আর কি যেটা কাজ তো এটাই ইমানদারদের কাজ তো একটাই ধরো আর পিটাও ধরো আর মারো জেল দাও শুলি দাও ফাঁসি দাও বা ইত্যাদি ইত্যাদি এছাড়া আর কি করা হয়েছে এখন এই বালককে ডেকে আনা বলো তোমাকে না জাদুবিদ্যা শিখতে দিছি তুমি তো জাদুবিদ্যা অনেক ভালো পারদর্শিতা অর্জন করছো দেখি তুমি তো এক চোখ ভালো করে দিচ্ছ কুষ্ঠরোগী ভালো করে দিচ্ছ বাহ সে বলছে না আমি তো জাদুবিদ্যা দিয়ে এটা করছি না বরং আমি আমার রবের কাছে দোয়া করলে আমার রব সেটা ভালো তোমার রবকে আমি ছাড়া তোমার আবার কোন রব আছে যে রব আপনাকে সৃষ্টি করেছেন যে রব আমাকে সৃষ্টি করেছেন যে রব আপনাকে সৃষ্টি করেছেন আমাকে সৃষ্টি করেছেন যিনি আপনার রব আমার রব আসমান সমূহের রব জমিনের রব যিনি ছাড়া কোনো ইলাহ নাই তখন বলছে এই কথা তুমি থেকে শিখলাম এই কথা শিখিয়েছে আমাকে অমুক বুজুর্গ ওই বুজুর্গ বান্ধব কোন বুজুর্গ ওই যে রাস্তায় যার ঘরে বসতেন যার যার দরগায় তিনি বসতেন এবারে এই বুজুর্গকে ডেকে আনা এবার এই বুজুর্গকে ডেকে আনা হরিমান ইমান এটাকে এবারে এবার এই বুজুর্গকে যখন ডেকে আনা হলো এই বুজুর্গ ব্যক্তিকে বলা হচ্ছে যে আপনি এগুলো কি শিখিয়েছেন আমার এই বালক সে বলছে যে আমি তাকে তা শিখিয়েছি দিন ইসলাম শিখিয়েছি ইমান শিখিয়েছে সেই বুজুর্গকে ফোর্সফুলি বলা হচ্ছে যে বলেন আপনার ধর্ম মিথ্যা আমারটা সত্যি আমাকে রব হিসেবে এবং আপনার ধর্ম থেকে ফিরে আসেন সে বলছে আমি জীবন গেলেও এই কাজ করব আমি জান দিয়ে দিব তবু এই কাজ করব না তখন এই তাফসিরের কিতাবে আসছে যে সেই বুজুর্গ বান্দাকে মানে শুয়ে এই স্মৃতি আছে না মাথার স্মৃতি এই স্মৃতি বরাবর করাত দিয়ে পুরা বডিটাকে ফিরে ফেলা হয়েছে দুই দুই ভাগ করে ফেলা হয়েছে এই বুজুর্গ বান্দাকে ওলি মানুষ তাকে এই করাত দিয়ে শীতির মধ্যে করাত ধরে একদম পুরো দেহটাকে এইভাবে দুই দ্বিখণ্ডিত করে থাকে তিনি শহীদ হয়ে গেলেন ইমান বিক্রি করলেন না সত্য থেকে ফিরে আসলেন না তাও থেকে ফিরে আসলেন না এবার বালককে বলা হলো সেনাবাহিনীকে লেলিয়ে দিয়ে যে ওকে পাহাড়ের উপরে নিয়ে যাও নিয়ে গিয়ে ফেলে দাও ঠিক আছে এখন বালককে নিয়ে যাওয়া হচ্ছে পাহাড়ের উপরে এবার বালক পাহাড়ের উপরে ওঠার সময় আল্লাহর কাছে দোয়া করছে সে তো ইসমে আজম জানে ঠিকই জানে সেই ইসমে আজমের ওসিলা দিয়ে সে দোয়া করছে যে আল্লাহ রব্বিক রিক দোয়াটা মুখস্থ করে নিন যে কোনো জুলুমের শিকার হন যে কোনো জুলুমের শিকার হন বা আপনি নিরাপরাধ আপনার উপরে টর্চার করা হচ্ছে বা অত্যাচার করা হচ্ছে বা জুলুম করা হচ্ছে আপনি আসলেই ইনোসেন্ট আপনি আসলেই মাজলুম আসলেই আপনি মাজু এবং আপনি আসলে নিরাপরাধ আপনার কোন দোষ নাই কিন্তু আপনি জুল শিকার হচ্ছেন এমন অবস্থায় কানেকশন উপরে কানেকশন কোথায় উপরে এটা এটা হচ্ছে সেই দোয়া রব্বিক ফিনি বা শক্তিশালী শত্রু আপনার সামনে লড়াই করার আপনার ক্ষমতা নাই শত্রু বাতিল কিন্তু শক্তিশালী লড়াই করার ক্ষমতা আপনার নাই আমার নাই তখন এটা হচ্ছে আমাদের অস্ত্র সেই বালক বলল রব্বিক ফিনি হিম বিমাশিত হে আমার রব হে আমার আল্লাহ আপনি যে মানে যা চান যেভাবে চান সেভাবেই এই শত্রুদের বিরুদ্ধে আমার জন্য যথেষ্ট হয়ে অর্থটা হচ্ছে এরকম রব্বিক ফিনি হিম হে আমার রব আপনি তাদের বিরুদ্ধে আমার পক্ষে যেভাবে চান যথেষ্ট হয়ে কিভাবে আল্লাহ করবেন সেটা আল্লাহ আপনার ব্যাপার আপনি যেভাবে চান যথেষ্ট হয়ে পাহার পাহাড় কাঁপা শুরু করুন পাহাড় কাঁপতে কাঁপতে একটা একটা করে সেনাবাহিনী সদস্য পড়ে যাচ্ছে ওদের সৈন্যবাহিনী

সমুদ্রে নিয়ে মাছ মাছ সমুদ্রে ডুবিয়ে নিয়ে যাওয়া হলো সমুদ্রের মাঝখানে গিয়ে আবার একই সমুদ্র হিম হিম উদ্দলিত হওয়া শুরু হলো ঝড় আসা শুরু হলো ডুবে যাচ্ছে জাহাজ এবং ওই তাদের সেনাবাহিনী সবাই একে একে ডুবে মরে গেল ওই ছেলের কিছুই হলো সে সুন্দর মতো ছাত্রে চলে আসলো আবার রাজদর রাজদর আসার পরে সে তাকে বলা হচ্ছে যে তোমাকে এবারও মারতে পারে নাই এবারও মারতে পারে তা আপনার সেনাবাহিনী আপনার পুরো রাজত্বের শক্তি মিলে আপনি আমাকে মারতে পারবেন আপনার পক্ষে আমাকে মারা সম্ভব না শুধু একটা উপায় আছে যে উপায়ে আপনি আমাকে মারতে পারেন রাজা জিজ্ঞাসা করছে কি সেই উপায় শুধু একটা উপায় আছে যে উপায় দিয়ে আপনি আমাকে মারতে পারেন রাজা বলছে সেটা কি উপায় তখন সেই ব্যক্তি অর্থাৎ ওই বালক বালক বলতে এখন তো একটু যুবকের মতোই কিশোর যুবক সে বলছে যে আগে এই পুরো এলাকার মানে এই পুরো রাষ্ট্রের রাজ্যের সমস্ত মানুষকে একটা জায়গায় জড়ো করতে হবে আগে এই রাজ্যের সমস্ত মানুষকে একটা ময়দানে একত্রিত করতে হবে আমাকে একটা খেজুর গাছের সাথে বেঁধে দিবেন দিয়ে আমার এই পিছন থেকে একটা তীর বের করবেন এবং সেই তীর যখন ছুড়বেন তখন বলবেন বিসমিল্লা হি বিহায় কুলাম অর্থাৎ এই বালকের রবের নামে তীর ছুটছে এই বালকের রবের নামে তীর ছুটছে তো যারা খুব স্বৈরাচারী হয় জালেম হয় হ্যাঁ প্রতাপশালী হয় তারা কিন্তু মাথা মোটা হয় তারা সামান্য দুনিয়ার তারা তো অদ্রদর্শী হয় পরকাল তো দেখে না পরকাল তো দেখেই না এমনকি দুনিয়ারও হয়তো খুব কিঞ্চিত আমরা বলি না কাছের ভবিষ্যৎ দেখতে পারে অদূর ভবিষ্যৎ দেখতে পারে কিন্তু ডিপ ফিউচার দেখতে পারে না ওই বসিরা অপ্রজ্ঞা তাতে থাকে না একটু মাথা মোটা টাইপের হয় আর বেশি শক্তি কাজে লাগায় মনে করে যে মার মার কাটকাট করলেই সব সমাধান হবে আসলে বিজয় যে আসলে আদর্শের মোহাম্মদ সাল্ল আলিফাস্লাম দুনিয়াতে এখন নেই কিন্তু তার আদর্শ যে কোটি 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 মানুষের হৃদয়ের মধ্যে আছে বিজয়টা কাকে বলে আস ইব্রাহিম আলী ইসলাম দুনিয়াতে নেই ইব্রাহিম আইল ইসলামের তাওহিদের চেতনা কোটি কোটি মানুষের মধ্যে আসে না কিন্তু ইনস্ট্যান্ট তারা যেটা দেখে সেটাকে বিজয় মনে করে জালেমরা ইনস্ট্যান্ট দেখে ওটাকে বিজয় মনে করে এখন আমরা জানি বিজয় মানে হচ্ছে পরকালীন চিরস্থায়ী সাফল্য দুনিয়াতেও ইমান সত্য বিজয় লাভ করে ইনসাফ বিজয় লাভ করে কিন্তু হয়তো দৃশ্যমান হতে একটু সময় লাগে দৃশ্যমান হতে একটু সময় লাগতে পারে তো এই রাজাও একটু মাথা মোটাই ছিল সে মেনে নিল প্রস্তাব ঠিক আছে পুরো রাজ্যের সমস্ত মানুষকে একটা মাঠের মধ্যে ডেকে চিন্তা করেন দৃশ্যটা একটা একটা রাজ্যের বেশিরভাগ মানুষকে সে একটা বিশাল ময়দানে এবং বাচ্চাটাকে মানে বালকটাকে গাছের সাথে বেঁধে ফেলছে এবং তার ধনুক তীর ধনুকটা নিয়ে সবার সামনে তীর নিক্ষেপ করছে আর বলছে বিসমিল্লা হিউরি হায়দুল্লাহ আল্লাহর নামে তীর ছুটছি মানে সরি এই এই বালকের এই বালকের রবের নামে তীর ছুটছি এই বালকের রবের নামে তীরটা ছড়া হলো এবং তারপর কিতাবে আসছে যে তীরটা গিয়ে ঠিক বালকের এই কানের নিচে গিয়ে লাগলো কোথায় ঠিক বালকের কানের নিচে গিয়ে লাগলো তীরটা স্পোরস্পর হয়ে গেল কারোর সাথে মেলান কারোর সাথে মেলে ঠিক ওই বালকের কানের নিচে গিয়ে ওই তীরটা লাগলো এবং হয়ে এবং সেই বালক ওখানে উমর সময়ে যখন ইসলাম বিজয় লাভ করেছে পুরো বিশ্বে তখন বিন আবদুল্লাহ আবদুল্লাবিনাকিব রহমতুল্লাহ আলী এই এই যে বালকের কথা বলছি বিস্ময় বালক আত্মহুতির জাজুল্লামা নিদর্শন যিনি দেখিয়ে গেছেন তার মাকবারা বা কবর খুঁজে পাওয়া যায় তার কবর খুঁজে পাওয়া গিয়েছে এবং তার লাশটাও পাওয়া গিয়েছে দেখা গিয়েছিল যে তার লাশটা ঠিক ওইভাবে আছে এবং ওই জায়গায় যেখানে তীর লেগেছিল ওখানে ওখানে হাতটা ওখানেই আছে এইভাবেই তিনি আছেন পরে ওইভাবে তাকে আবার দফন করে দিলেন শহীদদের লাশ অক্ষত থাকে আল্লাহর রলিদের লাশ জমিনে অক্ষত থাকে নবীদের লাশ অক্ষত থাকে এখনো বহু মানুষের এমন কবর থেকে লাশ বের হয়ে যায় এখন লাশ অক্ষত আছে হয় নবীদের হবেই নবী মাটির মাটি তো হারাম করে দেওয়া হচ্ছে মাটির উপরে এটা হারাম করে দেওয়া হচ্ছে নবীদের দেহ তারা কখনো ইয়ে করতে পারবে না মানে স্বাভাবিক যেটা হয় হবে তো আবদুলবিন নাকিব বিন নাকিব রহমতুল্লাহ আলী তার লাশটা অক্ষতই আছে এখনো তো এখন যখন মানুষ দেখলো খেয়াল করে দেখেন বিষয়টা যখন মানুষ দেখলো যে এই রাজা এই বাচ্চাটাকে মারতে পারছিল না এত চেষ্টা করলো মারতে পারলো না শেষমেশ সবাইকে একত্রিত করে এই বাচ্চা রবের নামে তীর ছড়ার পরে সেই বাচ্চা মারা গেল তখন পুরো এলাকার পুরো কমে পুরো জাতির সব মানুষ এই বার্তা এবং দাওয়াত পেয়ে গেল যে এই রাজা প্রকৃত ইলাহ বরং প্রকৃত ইলাহ হচ্ছেন যিনি ওই বালকের রব এবং আমাদের সবার রব এবং ইনস্ট্যান্ট দেন অ্যান্ড দেন এই সবগুলো মানুষ মুসলিম হয়ে একজন ব্যক্তির জীবনের আত্মহূতির বিনিময়ে পুরো এলাকা পুরো জাতির পুরো রাষ্ট্রের সমস্ত মানুষ দিন চিন্তা করছেন এবার রাজার তো মাথা খারাপ একজনকে মারতে গিয়ে এই অবস্থা যার জন্য এই ব্যক্তিকে হত্যা করলাম সে আদর্শ তো শিনা থেকে সিনায় ছড়িয়ে পড়ল যে ব্যক্তিকে হত্যা করলাম যে কারণে হত্যা করলাম ওই ইমানই তখন সবার বুকে বুকে চলে গেল এখন কি করা ঠিক তখনই বিশাল একটা ময়দান জুড়ে গর্ত করা হলো আগুন প্রজ্বলিত করা হলো অগ্নিকুণ্ড স্থাপন করা হলো তার সেনাবাহিনীকে নিয়ে আসা হলো এবং সবাই চার চারদিকে ঘিরে গোল হয়ে বসলো এই ব্যক্তিদেরকে একজন একজন করে ধরে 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 জীবন্ত জ্বলন্ত আগুনে ফেলে যান একসাথে প্রায় বিশ হাজারের মতো মানুষকে হত্যা করে একসাথে একটা অগ্নিকুণ্ডের মধ্যে প্রায় হাজার এটা একটা ঐতিহাসিক ঘটনা যেটা আল্লাপা কোরআনে বলেছেন তাপসিরা বিস্তারিত আছে একজন একজন করে ফেলা হচ্ছিল তারা সবাই ইমানের পরীক্ষায় পাশ করছিলেন সবাই লাভ দিচ্ছিলেন যারাই লাভ দিয়েছে আগুনে যাদেরকে ফেলা হয়েছে আগুনে তারা আগুনে পড়া মাত্রই জান্নাতে চলে গেছে শুধু শুধু একজন একজন মা যার কোলে একটা বাচ্চা ছিল সেই মা আগুনে যখন তাকে ফেলানোর জন্য করা হচ্ছে পড়তে ইতস্তত বোধ করছেন যে আমার ছেলের কি হবে দুধের বাচ্চা ঠিক ওই মুহূর্তে আল্লাহ রব আলমিন ওই বাচ্চার জবান খুলে দিলেন ওই বাচ্চা কথা বলা শুরু করলো কোলের বাচ্চা দুধের বাচ্চা সে বাচ্চা বলল যে ইসবির হ্যাঁ আমার মা তুমি সবর আল হাত নিশ্চয়ই আপনি সত্যের উপরে আছেন তারপরে তারা লাভ দিলেন বাচ্চা সহ এই ঘটনাটা সত্য ঘটনা হুদুদ বলা হয় তাদেরকে যারা এই মানুষগুলোকে পুড়িয়ে মেরেছে ইমানদারদেরকে পুড়িয়ে মেরেছে এবং তারা চারপাশে বসে বসে এই দৃশ্য অবলোকন করেছে ওই মানুষগুলো ইমানদার ছিল কোনো অপরাধ ছিল না শুধু একটাই অপরাধ তাদের দৃষ্টিতে তারা আল্লাহর এনেছে আর এই যে ইমান তারা পেলো এই মানটা পেল যেতে পারে দুই একটা কথা বলে আমি শেষ করছি যাদের শক্তি আছে যাদের মধ্যে বোধশক্তি আছে যাদেরকে আল্লাপাক বসিরা দিয়েছেন অন্তর্দৃষ্টি দিয়েছেন তারা বুঝতে পারবেন যে এই ঘটনার সাথে আমাদের সাম্প্রতিক সময়ের অনেক প্রসঙ্গ মিলে যাবে আজকে সবই আছে এমনকি আল্লাহ মাঝে মাঝে আমাদের সামনে এই রকম বিস্ময়কর মানুষদেরকে নিয়েও আসেন যারা জীবন দিয়ে দেয় শহীদ হয়ে যান আত্মোৎসর্গ করেন আত্মহুতি দেন এর পরবর্তীতে জাতি সেই পথ হাঁটতে পারেন কিছু আবেগ দেখায় মাত্র কিছু আবেগ দেখায় কয়েকদিন মনে রাখে কিছুদিন পরে আবার ভুলে যায় এটাই হচ্ছে আমাদের সামনে সবচেয়ে বড় শিক্ষা হওয়া দরকার এখন অনেক অনেকভাবে হাতিবাহের ঘটনাকে ব্যাখ্যা করে আমি ব্যাখ্যাটাকে এইভাবে করলাম আজকে আমার কাছে মনে হয় যে